হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মাহদি হাসান সিদ্দিকী, হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মাহদি হাসান সিদ্দিকী। আমি হযরতকে তিনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي رفع السماء فسواها ومد الأرض فدحاها وأخرج منها ماءها ومرعاها والجبال أرساها والنجوم زين بها سماءها والشمس والقمر سخرهما لحساب أيامها وسنيها. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وحلوا أساور من فضة. وقال الله تبارك وتعالى: يحلون فيها من أساور من ذهب. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: يدخل أهل الجنة الجنة جردا مردا مكحلين أبناء 30 أو 33 سنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम।
এক চশমে জদন গাফেল আজা শাহ নবাশি, এক চশমে জদন গাফেল আজা শাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনা দাগাহ নবাশি, শায়দ কে নিগাহে কুনা দাগাহ নবাশি। জিক্র হক আমদ গজাই রূহ রা, জিক্র হক আমদ গজাই রূহ রা, মরহুম আমদ ই দিলে মজরুহ রা। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বত জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবান দিয়ে শুধু বলো হে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে সুন্দর এক মজলিসের মধ্যে দ্বীনি পরিবেশে আসার ও বসার তৌফিক দান করেছেন এবং আমাকে কিছু কথা বলার মতো, আপনাদের শ্রবণ করার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, যার কারণে আমরা আজ মুসলিম হতে পেরেছি, আমরা তার প্রতি সকলেই সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আমাদের আসল বাড়ি জান্নাত, জান্নাত কেমন হবে এ বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জান্নাত নিয়ে একাধিক অনেক জায়গায় আলোচনা করেছেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও অনেক আলোচনা করেছেন। সিহা সিত্তা গ্রন্থসমূহের মধ্য হতে তিরমিজি শরীফের 2545 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাবি হলেন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, عن معاذ بن جبل رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদা, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তাদের মুখে কোনো দাড়ি থাকবে না, মুখের মধ্যে কোনো গোঁফ মোছ থাকবে না, শরীরের মধ্যে লোম থাকবে না, মুকাহহালিনা, চোখের মধ্যে সুরমা লাগানো থাকবে। আবনা সালাসিনা আও সালাসিন ওয়া সালাসিনা সানা, 30 অথবা 33 বছরের যুবক যুবতী হয়ে সকলেই জান্নাতে প্রবেশ করবে। এই তিরমিজি শরীফের 2546 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী হলেন হযরত ইবনে বুরাইদা। আন ইবনে বুরাইদা আন নবীহি ক্বাল, ইবনে বুরাইদা তার বাবা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহলুল জান্নাতি 20 ওয়া মিয়াতু সাফফিন, জান্নাতে যারা যাবে তাদের কাতার হবে মোট 120টি। বলেন তো জান্নাতে যারা ঢুকবে এদের কাতার কয়টা হবে? 120টা কাতার হবে। সামানুনা মিনহা মিন হাযিহিল উম্মাহ, আর এই 120টি কাতারের মধ্যে 80টি কাতার হবে এই শেষ উম্মতের, আখেরি উম্মতের। তাহলে 120-এর মধ্যে 80টি কাতার এই আখেরি উম্মতের, বাকি থাকতেছে কয় কাতার? 40। আরবাউনা মিন সাইরিল উমাম, নবী বলেন বাকি 40টি কাতার হলো আদম নবী থেকে নিয়ে শেষ পর্যন্ত, আমাদের আগের নবী ঈসা নবী পর্যন্ত, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত পয়গম্বরদের উম্মতের কাতার হবে মাত্র 40টি, আর এই উম্মতের কাতার হবে জান্নাতের মধ্যে 80টি। সুবহানাল্লাহ বিহামদিহি। তিরমিজি শরীফের 2547 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন। عن عبد الله بن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুব্বাতিন নাহওয়ান মিন 40, আমরা নবীজির সঙ্গে 40 জনের মতো একটা তাঁবুর মধ্যে ছিলাম। ফাকাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, আতারদাউনা আন তাকুনু রুবু আহলিল জান্নাহ, তোমরা কি চাও নাকি জান্নাতে যারা যাবে তাদের মধ্যে চার ভাগের এক ভাগ তোমরাই হবা? ফাকালু নাম, সাহাবায়ে কেরাম বলেন আমরা সকলেই বললাম নাম, হ্যাঁ যাব, যেতে চাই। এরপরে আবার নবী বললেন আতারদাউনা আন তাকুনু সুলুস আহলিল জান্নাহ, তোমরা কি চাও নাকি জান্নাতে যারা যাবে তাদের মধ্যে এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ তোমরা হবা? ক্বালু নাম, সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ চাই। সুম্মা ক্বালা তারদাউনা আন তাকুনু শাতরা আহলিল জান্নাহ, ও আমার উম্মতেরা তোমরা কি চাও নাকি জান্নাতে যারা যাবে এদের মধ্যে অর্ধেক তোমরা হবা? ইন্নাল জান্নাতা লা তাদখুলুহা ইল্লা নাফসুন মুসলিমা, নিশ্চয়ই জান্নাতের মধ্যে কোনো মুসলমান ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে বলেন তো জান্নাতের মধ্যে এত কোটি কোটি মানুষের মধ্যে কারা যাবে? মুসলমান। কোন হিন্দু যেতে পারবে না, কোন খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা কেউ পারবে না। শুধুমাত্র কে প্রবেশ করবে? মুসলমান। মা তুম ফি শিরকি ইল্লা কাশ-শা'রাতিল বাইদাই ফি জিলদিস সাওরিল আসওয়াদ আও কাশ-শা'রাতিস সাউদাই ফি জিলদিস সাওরিল আহমার আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, একটা কালো ষাঁড়ের গায়ে যদি কিছু পশম থাকে সাদা পশম, কালো ষাঁড়ের গায়ে যদি কিছু পশম থাকে সাদা, ওই ষাঁড়টিকে যেমন হাজারো কালো ষাঁড়ের মধ্যে চিনতে অসুবিধা হবে না, ঠিক তেমনি ভাবে আমার ওই কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মুশরিক থাকবে, তবে আমার উম্মতকে বাছাই করতেও আমার কোনো অসুবিধা হবে না। বাছাই করে করে আমার উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবো, জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের 2548 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাবি হলেন হযরত সালেম ইবনে আব্দুল্লাহ। আন সালেম ইবনে আব্দুল্লাহ আন নবীহি ক্বাল, সালেম ইবনে আব্দুল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবু উম্মতি আল্লাযী ইয়াদখুলুনা মিনহুল জান্নাহ, আমার উম্মত জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করবে এই দরজা কেমন হবে জানো নি উম্মত? আমার উম্মত জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করবে সেই দরজাটা কেমন হবে শুনে রাখো। আরদুহু মাসিরাতুর রাকিবিল জাওয়াদ সালাসা, একজন অশ্বারোহী ঘোড়ার উপর সওয়ার হয়ে লাগাতার বিরামহীন ভাবে 3 দিনের দূরত্ব যে জায়গায় গিয়ে পৌঁছবে, এখান থেকে লাগাতার একজন অশ্বারোহী মনে করেন ঘোড়া নিয়ে লাগামহীন ভাবে ছুটলো, ছুটতে ছুটতে 3 দিন পর্যন্ত যে জায়গায় গিয়ে থামবে, এখান থেকে ওই শেষ জায়গা পর্যন্ত এত দূরত্ব হবে, এত প্রশস্ত হবে জান্নাতের দরজা। তাহলে জান্নাতের দরজা কত বড় হবে চিন্তা করা যায়? এরপরে নবী আবার দেখেন কি বলেন, সুম্মা ইন্নাহুম লা আলাইহি, এরপরে এত বড় দরজা, তারপরে এত ভিড় হবে, এত ভিড় হবে, হাত্তা তাকাদা মানাকিবুহুম তাজুলু, আমার উম্মত ঘাড় রাখার জায়গা পাবে না। এই উম্মতের মধ্যে এই উম্মত জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করবে সেই দরজাটা এত বড় হবে, এত বড় হবে, তারপরেও এই দরজার মধ্যে এত ভিড় লেগে থাকবে, আমার উম্মত এত দলে দলে জান্নাতে প্রবেশ করবে যে এত বড় দরজা দিয়েও আমার উম্মতেরা ঘাড় রাখার জায়গা পাবে না। তিরমিজি শরীফের 2549 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের রাবি হলেন হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব। আন সাঈদ ইবনুল মুসাইয়িব আন্নাহু লাকিয়া আবা হুরায়রা। সাঈদ ইবনুল মুসাইয়িব আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করলেন। ফাকালা আবু হুরায়রা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাকালা আবু হুরায়রা আসআলুল্লাহ আইয়াজমা বাইনি ওয়া বাইনাকা ফি সুকিল জান্নাহ। আমি আল্লাহর কাছে চাচ্ছি, দোয়া করছি, প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন আমাকে এবং তোমাকে জান্নাতের বাজারে একত্রিত করে দেন। ফাকালা সাঈদ, সাঈদ ইবনুল মুসাইয়িব বললেন, আফিহা সুকুন, জান্নাতে কি আবার বাজার আছে নাকি? ক্বালা নাআম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। আখবারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সংবাদ দিয়েছেন, ইন্না আহলাল জান্নাতি ইযা দাখালুহা, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, নাযালু ফিহা বিফদলি আমালিহিম, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে তারা তাদের আমল অনুযায়ী জান্নাতের মধ্যে জায়গা পেয়ে যাবে। সুম্মা ইউযানু লাহুম ফি মিকদারি ইয়াউমিল জুমুআতি মিন আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার সময় অনুসারে জুমুআর দিনে, জুমুআর দিনে, জুমুআর দিনে অনুমতি দেওয়া হবে, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের অনুমতি দেওয়া হবে। ফায়াজুরুনা রাব্বাহুম, জান্নাতীরা আল্লাহ পাকের সাক্ষাতের জন্য বের হয়ে যাবে। ওয়া ইউবরিজু লাহুম আরশাহু, আল্লাহ তাআলা স্বয়ং তার নিজের আরশ প্রকাশ করে দিবেন। ওয়া ইয়াতাবাদ্দা লাহুম ফি রাওদাতিন মিন রিয়াদিল জান্নাহ, এবং সকলেই জান্নাতবাসীরা আল্লাহ তাআলাকে দেখার জন্য জান্নাতের একটা বাগানের মধ্যে সকলেই জান্নাতীরা একত্রিত হয়ে যাবে আল্লাহকে দেখার জন্য। আল্লাহ তাআলাকে দেখার জন্য জান্নাতীরা একটা জান্নাতের এক বাগানে একত্রিত হয়ে যাবে। ওই জায়গায় ওই বাগানের মধ্যে 6 ধরনের মিম্বর থাকবে জান্নাতীদের বসার জন্য। ফাতুদউ লাহুম মানাবিরু মিন নূরিন, নূরের মিম্বর থাকবে, জান্নাতীরা নূরের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন লুলু, লুলুয়ের মিম্বরের মধ্যে বসবে। ওয়া মানাবিরু মিন ইয়াকুত, ইয়াকুত পাথরের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন জাবারজাদ, পান্নার মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন যাহাব, স্বর্ণের মিম্বরে বসবে। ওয়া মানাবিরু মিন ফিদ্দা, রূপার মিম্বরে বসবে। এই 6 প্রকার মিম্বর সাজানো থাকবে এবং এই মিম্বরগুলোতে আসনের মধ্যে সবাই বসে গেল। এবার আল্লাহ তাআলা প্রকাশ পেয়ে গেলেন, আল্লাহ তাআলার সঙ্গে জান্নাতীদের কথা হয়ে যাবে। এমনকি হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, লা ইয়াবকা ফি যালিকাল মাজলিস রাজুলুন ইল্লা হাযারাহুল্লাহু মুহাযারা, ওই জায়গার মধ্যে জান্নাতীদের মধ্যে এমন কেউ থাকবে না যার সঙ্গে সরাসরি আল্লাহ নিজে স্বয়ং কথা বলবেন না। তার মানে বুঝলাম এতটুকু আশা রাখবেন জান্নাতে কোনো মতো ঢুকতে পারলেই আল্লাহ স্বয়ং আমার সঙ্গে কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলবেন হাত্তা ইয়াকুলা লিররাজুলি মিনহুম, আল্লাহ তাআলা বলবেন ইয়া ফুলান আপনা ফুলান, হে অমুকের পুত্র অমুক। যেমন আমার নাম মাহদি, আমার বাবার নাম ইয়াকিন, আমাকে বলবেন হে ইয়াকিনের পুত্র মাহদি। এভাবে আল্লাহ তাআলা উদাহরণ তো বললাম, সকলকে বলবেন হে অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক। আল্লাহ তাআলা এভাবে একজন একজন করে সকলকে ডেকে ডেকে বলবেন আতাযকুরু ইয়াওমা কুলতা কাযা ওয়া কাযা ফায়ুযাক্কিরুহু বিবা'দি গাদারাতিহি ফিদ দুনিয়া, দুনিয়াতে তুমি এইটা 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 করছিলা। এখন আমরা বলবো, তখন জান্নাতি বলবে ফায়াকুলু ইয়া রাব্বি আফালাম তাগফিরলি ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, ঠিক আছে আমি তো করেছি, ভুল করেছি, কিন্তু আপনি কি আমাকে মাফ করেননি? আল্লাহ তাআলা বলবেন নাম। আল্লাহ বলবেন বালা ফাবিসাআতি মাগফিরাতি বালাগুতা মানজিলাতাকা হাযিহি। আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ অবশ্যই মাফ করেছি, যদি মাফ না করতাম তাহলে তুমি কি এই জায়গায় আসতে পারতা নাকি? ফাবাইনাহুম আলা যালিক, এভাবে আল্লাহ তাআলা প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথা বলবেন, কথা বলবেন মজার কথা। এরপরে ফাগশিয়াতহুম সাহাবাতুম মিন ফাওকিহিম, কথা বলা অবস্থায় তাদের জান্নাতীদের উপরে দেখবে, হঠাৎ করে তাকায় দেখবে উপরে এক মেঘের খণ্ড ছায়া দিচ্ছে। ফামতারাত আলাইহিম তিবান লাম ইয়াজিদু মিসলা রিহিহি শাইআন কাত্তু। আমরা দেখি দুনিয়ার মেঘ থেকে কি বর্ষণ হয়, পানি বর্ষণ হয়, ঠিক নেই? ওই মেঘ থেকে ঘ্রাণ বর্ষিত হবে। আল্লাহ রাসূল বলেন লাম ইয়াজিদু মিসলা রিহিহি শাইআন কাত্তু, এমন ঘ্রাণ বর্ষিত হবে যে ঘ্রাণ পৃথিবীর কোন মানুষ কোন সময় ইতিপূর্বে সেই ঘ্রাণ সুঘ্রাণ গ্রহণ করেনি। এরপরে ওই ঘ্রাণ বর্ষিত হওয়ার পর আল্লাহ তাআলা ঘোষণা করবেন কুমু ইলা মা আ'দাতু লাকুম মিনাল কারামা ফাখুযু মাশতাহাইতুম, আমি আল্লাহ তোমাদের জন্য যেই মহামূল্যবান নিয়ামত প্রস্তুত করে রেখেছি সেই নিয়ামত ভক্ষণ করার জন্য তোমরা সকলেই রওনা হয়ে যাও। ফাখুযু মাশতাহাইতুম, মন যা চাই তাই নাও। নবী বলেন ফানাতি সুকান, তখন আমরা সকলেই বাজারের দিকে রওনা করব, জান্নাতের বাজার। লাইসা ইউবাউ ফিহা ওয়ালা ইউশতারা, সেখানে সেই বাজারে কেনা বেচা হবে না। সেই বাজারে কি নিয়ামত আল্লাহ রেখেছেন? আল্লাহর রাসূল বলেন মা লাম তানজুরিল উয়ুনু ইলা মিসলিহি, কোন চক্ষু কোনদিন সেই নিয়ামত দেখে নাই। ওয়ালাম তাসমাইল আযান, সেই নিয়ামতের কথা কোনদিন কান দিয়ে শ্রবণ করেনি। ওয়ালাম ইয়াখতুর আলাল কুলুব, কোন অন্তর কোনোদিন কল্পনাও করেনি এমন এমন সুন্দর সুন্দর নিয়ামত ওই জান্নাতের মধ্যে থাকবে। এরপরে নিয়ামত সমূহ ভোগ করার পর সকলে বাড়ির মধ্যে সকলে নিজের নিজের বাসস্থানে ফিরে যাবে। ফিরে যাওয়ার পর নিজের বিবিরা বলবে, ইন্না বিকা মিনাল জামাল আফদালা মিম্মা ফারাকতানা আলাইহি। আপনি আমাদের থেকে যখন গিয়েছিলেন যে সৌন্দর্য নিয়ে গিয়েছিলেন, এখন এসেছেন কোটি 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 গুণ সৌন্দর্য আপনাদের বেড়ে গিয়েছে, ব্যাপার কি? আমরা তখন বলবো, জালাসনাল ইয়াউমা রব্বানাল জাব্বার, আমরা আমাদের রবের সঙ্গে সাক্ষাৎ করে কথা বলে সৌন্দর্য বাড়ায়া তারপরে ঘুরে ফিরে আসলাম। তাহলে আমরা এই হাদিসের মধ্যে বুঝতে পারলাম, আমরা জান্নাতের মধ্যে কোনো মতো প্রবেশ করতে পারলেই আল্লাহ তাআলা আমাদের সঙ্গে সরাসরি পার্সোনাল ভাবে কথা বলবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। মুসলিম শরীফের 315 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিস বর্ণনা করেছেন নবীজির আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি কেউ আহলে হাদিসের ভাই থাকেন, আপনারা যেই মুসলিম শরীফ ফলো করেন সেই মুসলিম শরীফ অনুযায়ী এই নম্বর মিলবে না, কারণ এই মুসলিম শরীফ সেটা সেই যে নম্বরটা আমি বললাম 315 নম্বর হাদিস, আমাদের এই উপমহাদেশের মধ্যে আমাদের মাদ্রাসার যে পাঠ্যপুস্তক প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড, এই মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 315 নম্বর হাদিস। আরেকটা মজার ব্যাপার হলো, এই হাদিসটা আমি গতকাল অনেক খুঁজেছি জান্নাত অধ্যায়, কিন্তু জান্নাত অধ্যায় দেখলাম যে নাই। কি ব্যাপার? পরে খুঁজে খুঁজে দেখলাম কিতাবুল হায়েজ, মা বোনদের যে অসুস্থতা, এই অসুস্থতা এই কিতাবুল হায়েজের মধ্যে পেলাম। কেন? তারও একটা কারণ আছে, সেটা হলো যে হাদিসের শেষের দিকে অধ্যায়ের সঙ্গে সম্পর্ক রয়েছে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে ওই সময় তারা সর্বপ্রথম কি আহার করবে, তাদের প্রথম হাদিয়া কি হবে। এই হাদিসের মধ্যে এবার শুনুন, নবীজির আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু কাইমান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির সঙ্গে দাঁড়ানো ছিলাম, নবীজির কাছে ছিলাম। ফাজা হিবরুম মিন আহবারিল ইয়াহুদ, ইহুদিদের পাদ্রীর মধ্যে হতে একজন পাদ্রী আসলো। ফাকাল আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, এক পাদ্রী এসে বলল, হে মুহাম্মদ, আপনার উপর শান্তি বর্ষিত হোক। পাদ্রী এসে কি বললে? আপনার উপর শান্তি বর্ষিত হোক। ফাদাফাতুহু দাফাতান কাদা ইউসরাউ মিনহা, পাদ্রী এসে নবীজির নাম নিয়ে বলেছে আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাদাফাতুহু দাফাতান কাদা ইউসরাউ মিনহা, আমি তাকে এক ধাক্কা মারলাম, না নবীজির নাম নিয়ে বলতেছো।
আমি একটা ধাক্কা মারলাম, পড়ে যাওয়ার উপক্রম, পড়ে মতো উঠছে, উঠে বলে, লিমা তাদফাউনি, ধাক্কা মারছো কেন? ফাকুলতু লাহু, আমি তাকে বললাম, আলা তাকুলু ইয়া রাসূলুল্লাহ, তুমি কি তাকে আল্লাহ, হে আল্লাহর রাসূল বলতে পারলাম? হে আল্লাহর রাসূল বলতে পারো না, হে মুহাম্মদ বলতেছো? তখন ইহুদি বলে, ফাকাল আল ইহুদি ইন্নামা নাদউহু বিইসমিহি আল্লাযী সাম্মাহু বিহি আহলুহু, আমি তাকে সেই নামেই ডেকেছি যেই নাম তার পরিবার তার জন্য রেখেছে। কিছু লোক আছে না এমন ঘাড়তেরা? নবী বলেন, ইন্না ইসমি মুহাম্মদ, হ্যাঁ আমার নাম মুহাম্মদ, আল্লাযী সাম্মানি বিহি আহলি, যেই নাম আমার পরিবার আমার জন্য রেখেছে। ফাকাল আল ইহুদি, ইহুদি বলে, এবার জিতু আসআলুকা, আমি আপনার কাছে এসেছি একটা বিষয় প্রশ্ন জানার জন্য, একটা প্রশ্নের জবাব নেওয়ার জন্য এসেছি। ফানাকাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউদিন মাআহু, নবীজির হাতে একটা লাকড়ি ছিল, নবীজি লাকড়ি দিয়ে মাটির মধ্যে রেখা টানছিলেন। ফাকালা আয়ানফাউকা শাইউন ইন হাদ্দাসতুকা, হ্যাঁ তুমি যে প্রশ্ন করবা এই প্রশ্নের জবাব যদি আমি তোমাকে দিয়ে দেই তাহলে কি তোমার কোনো উপকার হবে? সে বলে দেখেন, আসমাউ বিউযুনাইয়া, বলে না যে ইসলাম গ্রহণ করব, বলে আমি আমার এতটুকু উপকার হবে দুই কান দিয়ে শুনবো। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল, ঠিক আছে জিজ্ঞাসা করো। ফাকাল ইহুদি, ইহুদি বলে, ইয়ামাতু আইনা ইয়াকুনুন নাস ইয়ামা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, মানুষেরা সকলেই কোথায় থাকবে ওই দিন যেদিন আসমান জমিন পরিবর্তন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ কিয়ামতের দিন মানুষেরা কই থাকবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম ফি যুলমাতি দুনাল জিসরি, ওই সময়ে সকলেই মানুষেরা পুলসিরাতের পারে অন্ধকারের মধ্যে থাকবে। ফাকাল ইহুদি, ইহুদি বলে, এবার ইহুদি জিজ্ঞাসা করে, ফামান আউয়ালুন নাসি ইজাজা, সর্বপ্রথম পুলসিরাত দিয়ে পার হওয়ার অনুমতি কে লাভ করবে? পুলসিরাত পার হওয়ার অনুমতি সর্বপ্রথম কাকে দেওয়া হবে? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বললেন, ফুকারাউল মুহাজিরিন, আমার উম্মতের যে মুহাজির, দরিদ্র মুহাজির রয়েছেন তাদেরকে অনুমতি দেওয়া হবে। এরপরে ওই ইহুদি জিজ্ঞাসা করে, ফামা তুহফাতুহুম হিনা ইয়াদখুলুনাল জান্নাহ, আচ্ছা জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে এরপরে সর্বপ্রথম তাদের হাদিয়া কি দেওয়া হবে? সর্বপ্রথম জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে তাদের কি হাদিয়া দেওয়া হবে? নবী বলেন, ক্বালা জিয়াদাতু কাবিদিন নুন, মাছের কলিজার টুকরা সর্বপ্রথম তাদের সামনে হাদিয়া পেশ করা হবে।
এরপরে ইহুদি বলে, ফামা গিজাউহুম আলা ইসরিহা, এরপরে তাদের কি খাদ্য দেয়া হবে? প্রথম খাবার দেয়া হলো মাছের কলিজার টুকরা, এরপরে তাদের খাবার কি দেয়া হবে? দেখবেন এবারতে লেখা আছে, ওখানে লেখা আছে ফামা গাদাউহুম। আসলে বিষয়টা আমি তাহকিক করেছি, দেখবেন সেখানে একটা চিহ্ন দেওয়া আছে, পাশেই দেওয়া আছে গিজা উহুম, শব্দটা আসলে হবে গিজা উহুম, তাদের খাবার। তারপরের খাবার কি হবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপরে তাদের ইউনহারু লাহুম সাউরুল জান্নাতিল্লাযী কানা ইয়াকুলু মিন আতরাফিহা, ওই ষাঁড় জবাই করা হবে যেই ষাঁড় জান্নাতের আশেপাশে ঘুরে বেড়ায়, এই ষাঁড় জবাই করে জান্নাতীদের সামনে পরিবেশন করা হবে। এই হলো এই হাদিসের মধ্যে আমরা পেলাম, জান্নাতের মধ্যে যারা যাবে, প্রবেশ করবে, প্রবেশ করার পর তাদের সর্বপ্রথম খাবার কি হবে, হাদিয়া কি হবে?